সরি বলছি না তুমি সরি বলতেছো যেন

ভালো দামি গাড়ি আছে না এই তোর ভুল হয়েছে তুই ভিডিওতে বল তোমার ভিডিও করি নাই আপনি তোমার ভিডিও করি নাই ঠিক তোমার ভিডিও করি আমি তোমার ফ্যান ভিডিও ভাইরাল করবো না ভিডিও ভাইরাল করবো না ও তুই সরি বল তুই যাওয়ার সময় এরকম টেরামি করে